Today, it is very late at night. I am eating pakoras.
আজকে একদম রাত্রি করে মো ফিরছে। পকোড়া খাবে, পকোড়া খাবে করছে। আমি পকোড়া, হ্যাঁ।
অন্যভাবে তৈরি।
তোমরা হয়তো ভাবছো এই সময় আবার Durga Puja. আসলে কালনায় এই সময় মহিষমর্দিনী পুজো হয়। আজকে যেদিনের vlog-টা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে কালনার অষ্টমীর পুজো, আর এই দিনের vlog-টাই আজকে তোমরা দেখবে। ইউটিউবে একটা নতুন ঝামেলা শুরু হয়েছে। এক এআই দোভাষী নিয়োগ করেছে ইউটিউব সম্পূর্ণ নিজের স্বার্থে এবং বাংলা vlog-কে বিশ্বজনীন করার জন্য। এতে বাংলা কথা বলা এবং বাংলা টাইটেল দুটোই কিন্তু ইংলিশে কনভার্ট হয়ে যাচ্ছে। তাই ভিডিওর প্রথমেই আমি তোমাদের দেখিয়ে দিয়েছি যে কিভাবে তোমরা ইংলিশ থেকে ভিডিওটাকে বাংলায় দেখতে পাবে, সেটা অবশ্যই চেক আউট করে নিও, কারণ এটা দেখলে তাহলে তোমরা vlog-টা খুব ভালো করে এনজয় করতে পারবে।
এই দীপ, এই মা, আজকে ভিড় কম আছে, ওই জন্য অনেক ভিড় কম।
প্র্যাকটিক্যালি কালনায় এই Mahishmardini Pujo আর রাখি, এই দুটোর জন্যেই আমরা এসেছি। বহুদিন তোমরা জানো দীপের পড়াশুনোর জন্য, আকাশের ক্লাসের জন্য আমরা বাইরে কোথাও বেরোইনি। আর দীপও একা বাড়িতে থেকে থেকে একেবারে বোর হয়ে যাচ্ছে। আমার কথা তো বাদই দাও, রান্নার পর খাওয়া, খাওয়ার পর শোয়া, শোয়ার পর উঠে পড়াশুনো করি, আবার রান্না, এই নিয়েই আছি।
বিশেষভাবে উপস্থাপন করা যায়।
এগুলো কিরকম দাম?
আমাদের গহনার বৈশিষ্ট্য হল গহনার বহুমুখী ব্যবহার।
হ্যাঁ,
আপনি বিয়ের সাজসজ্জা করুন কিংবা আপনার দৈনন্দিন লুকে মার্জিত ছোঁয়া যোগ করুন। প্রতি
প্রথমেই আমরা মহিষমর্দিনীর দর্শন করব, মেলাটা যার জন্য। প্রথমত বলে রাখি, এই মেলা কিন্তু এক মাস থাকে, কিন্তু সবথেকে বেশি ভিড় হয় পঞ্চমী থেকে দশমী, এই সময়টার মধ্যে। দূর দূরান্ত থেকে লোকজন মেলা করতে এখানে আসে। মেলা করতে যাচ্ছি এই কথার অর্থ হলো আমরা মেলায় বেচা কেনা করতে যাচ্ছি, প্রফিট করতে যাচ্ছি বা লাভ করতে যাচ্ছি। এখানে সারা রাত্রি ধরে নানান ধরনের ধর্মীয় অনুষ্ঠান হয়, অনেক নাচ গান হয়, যার কিছু কিছু আমি ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সবটুকু পারিনি, কপিরাইটে পুরোটাই বাদ চলে যাবে। আর এখানে পুজোর সমস্ত সাজ সরঞ্জাম পাওয়া যায়। খুব ভিড় এড়িয়ে দীপ আর মৌ আমাদের নিয়ে পৌঁছে গেল মহিষমর্দিনীর এক্কেবারে সামনের সারিতে। আর এখানে চলছিল অনুষ্ঠান, সেটাও খানিকটা তোমাদের জন্য আমি ক্যাপচার করে নিয়ে এসেছি। ধর্মীয় অনুষ্ঠান, গ্রামের দিকে ঠিক যে ধরনের অনুষ্ঠান হয়, শিব, দুর্গা, পার্বতী এই সমস্ত সেজে পাড়ার বাচ্চা কাচ্চারা অনুষ্ঠান করে। এখানে ব্যাকগ্রাউন্ডে কাঁসর, ঘন্টা, ঢাক ঢোলের সঙ্গে গান চালিয়ে অনুষ্ঠানও চলছে। আসুন খানিকটা দেখি। শুধুমাত্র যদি পয়সার জন্যেই ভ্লগিংটা করতাম অবশ্যই এগুলো সবটাই মিউট করে দিতাম, কিন্তু সেটা তো করি না। আসুন মায়ের দর্শন করি। এখানে কিন্তু প্রত্যেক দিন টাকা না নিয়ে একেবারে বিনামূল্যে প্রত্যেককে খাওয়ানো হয়। প্রত্যেক দিন দুপুরে এবং রাতে ভোগের ব্যবস্থা থাকে। তার জন্য আলাদা বাড়িও তৈরি হয়েছে, যেখানে সার দিয়ে বসে এই ভোগ খাওয়ানো হয়। ঠাকুর তো দেখা হয়ে গেল, এইবার আমরা মেলায় প্রবেশ করব। মেলায় প্রবেশের মুখে ঠিক এই জায়গায় আমার সঙ্গে দেখা হয়ে যায় প্রীতমের। আমার ক্যামেরাটা তখন দ্বীপের হাইটে সেট করা ছিল। মৌয়ের পায়ের নখটা যেহেতু উপড়ে গেছে, দীপ মৌকে নিয়ে খুব সাবধানে মেলার ভেতর এগোচ্ছিল। বারবার দৃষ্টি দিচ্ছিল দিদির পায়ের ওপর যেন কেউ পা না ফেলে দেয়। দীপ আর মৌকে ক্যাপচার করতে গিয়ে আমার প্রীতমকে ক্যাপচার করা আর হলো না। দীপ যথেষ্ট লম্বা আর প্রীতম আমার থেকেও অনেকটা বেটে। কে প্রীতম চিনতে পারছো না? প্রীতম কি দুনিয়া রিমি, দিশানি, সেই প্রীতম। ওদের বাড়ি তো কালনাতেই, কালনা থেকে প্রপার নয়, একটু দূরে জাপটের দিকে ওদের বাড়ি। আর এখানে আসা মানেই সৌর্যকে সমস্ত রাইডে ওঠাতে হবে। এবার এত বড় মেলা, তার মধ্যে আজকের দিনে ছিল সাংঘাতিক ভিড়, সাংঘাতিক গরম। অষ্টমীর মেলা বলে কথা, রাখিতে ভাই বোনেরা একসঙ্গে হয়ে এসেছে মেলা দেখতে। ঠিক যেমন জামাই ষষ্ঠীতে পুরনো দিনে আমরা সব শালি জামাইবাবুরা মিলে সিনেমা দেখতে যেতাম, ঠিক সেরম। বিশ্বাস করো আজকে এত গরম ছিল, আমরা খালি ক্ষণে ক্ষণে খাওয়ার জল আর আইসক্রিম কিনে খেয়েছি। কিন্তু আমাদের প্ল্যান ছিল মেলা থেকে আমরা ভেলপুরি খাবো, কিন্তু এবারে মেলায় দোকান বসা অনেক কম, কারণ রেট অনেক বেড়ে গেছে। তাই আমরা পাঁশকুড়ার চপ খাবো এইটা ঠিক করলাম। এখানে মৌ, আমি, দিদি আর মিস্টার বিশ্বাস সকলেই মোচার চপ, পনিরের চপ, এই সমস্ত চপ কিনে খেলাম। চপগুলো কিন্তু ভীষণ টেস্টি ছিল আর চোখের সামনে গরমা গরম ভেজে দিচ্ছিল। তবে বিশ্বাস করো, জলের থেকে বেশি আনন্দ আজকের কোনো খাওয়া দাওয়াই আমাদের দিতে পারিনি। আমরা অনেক ভেলপুরি খুঁজেছি, কিন্তু ভেলপুরি ওখানে ছিল না, বরং পিৎজা, মোমো, আইসক্রিম এই সমস্ত দোকানগুলো আস্তে আস্তে দখল করে নিচ্ছে আমাদের পুরনো ঘুগনি, আলু কাবলি, ভেলপুরি, পাপড়ি চাট এই সবের ঐতিহ্যকে।
হ্যালো হ্যালো, হ্যাঁ টিকিট টিকিটটা বাইরে বার করো, বাইরে বার। জীবজন্তু, জানবার একটি ছাগল, এই যে টিকিট, এই যে টিকিট, টিকিট দাও, টিকিট দাও।
এখানে মৌ আমাদের মকটেল খাওয়ালো। মকটেলগুলো ভীষণ টেস্টি ছিল, বাট খুব ওভার রেটেড ছিল। মোটামুটি আমরা সকলেই খেয়েছি, কারণ এত গরম ছিল, উইদাউট লিকুইড কিচ্ছু খেতে ভালো লাগছিল না। আর তার পেছনেই শুনতে পাবে অ্যানাউন্স হচ্ছে, সেই আমাদের ছোটবেলায় আমরা বিভিন্ন মেলায় গিয়ে যেরকম দেখতে পেতাম সেই রকম জিনিসপত্র, চার মাথাওয়ালা বাচ্চা, আটটা হাতওয়ালা, গরুর মতো মুখওয়ালা, অন্য কোনো প্রাণী, বড় বড় সামুদ্রিক জিনিসপত্র, যেগুলো দেখতে অনেক ছোটবেলায় আমি বিডিও অফিসের মেলায় যেতাম নৈহাটির, ওখানে আসতো। আর এখন ওইসবের জায়গাও নেই, ওইসব জিনিস দেখাও যায় না। গ্রামের মেলা বলেই হয়তো হঠাৎ করে এই বছর এসেছে।
মিউজিয়াম ঘর আগে বুঝবে, আগে বুঝবে, মিউজিয়াম ঘর, মিউজিয়াম ঘর আগে 2 মিনিট। এই যে টিকিট, এই যে টিকিট, টিকিট এখানে, টিকিট।
এখানে কিন্তু ক্যামেরা করা সম্পূর্ণ বারণ ছিল, কিন্তু তা সত্ত্বেও তোমাদের দেখানোর জন্য, হ্যাঁ কেবলমাত্র তোমাদের দেখানোর জন্য খুব রিস্ক নিয়ে লুকিয়ে লুকিয়ে আমি ভিডিও করেছি। আমাদের ব্লগারদের যদি ইচ্ছে থাকে তাহলে কিন্তু আমরা যে কোনো পরিস্থিতিতে ভিডিও করতে পারি। এই পুরো র্যাকের ওপরে পরপর পরপর শিশিতে জিনিসগুলো সাজানো ছিল। ঠিক এরমভাবে আরবিসি কলেজের ল্যাবেও আগে থাকতো, এখন কি জানি কেন একদমই নেই। তারপর সৌর্যকে বিভিন্ন রাইডসে উঠিয়ে আমরা কিছু চেষ্টা করলাম যে লাক ট্রাই করব, দেখি আমাদের লাকে কি বাঁধে। ঘন্টা বাঁধলো।
টিকিট এখানে, টিকিট এখানে, 20 টাকা, 20 টাকা, এতগুলো এতগুলো। দুদিকে সরি, দুদিকে সরি, ছাগল ছাগল, আটখানা পা, আটখানা পা, যান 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 যান, দেখে আসি, দেখে আসি, এতগুলো আইটেম, এতগুলো আইটেম, 20 টাকা, 20 টাকা, ওই যে টিকিট, ওই যে টিকিট, টিকিট দাও, টিকিট দাও, টিকিট বাটো, টিকিট বাটো, 20 টাকা, 20 টাকা, বাইরে বাইরে, যতগুলো যতগুলো
সব থেকে বেশি তাড়া ছিল কালকে ফেরার। মৌকে ফিরতেই হতো, আর দীপেরও সকালে না হলেও বিকেলে যেতেই হতো। মিস্টার বিশ্বাসেরও অফিস শুরু হয়ে যাচ্ছে, তাই কালকে ভোর ভোর যেহেতু বেরোনো, আমাদের লাক আমাদের সঙ্গ দেয়নি, তাই আমরা কোনো কিছুই জিততে পারিনি। প্রতিবার অন্তত বেলুন ফাটিয়ে মিস্টার বিশ্বাস, সৌম্য এরা একটা মগ, একটা কাপ অন্তত পায়। এবারে এত তাড়াতাড়ি যে কিছুই করতে পারলো না। এরপর আমরা চেঁচামেচি করছিলাম, বিশেষত আমি মথুরা কেক খাবো। জিনিসটা একটা ভেজ কেক এটা ভেবেই খেয়েছি, কিন্তু ময়দার ডেলা ছাড়া আর আমার কিছুই মনে হয়নি। প্রচণ্ড নামি দামি সবাইয়ের কাছে শুনি নবদ্বীপের রানাদার সেই নিরামিষ বিরিয়ানির মতো, কিন্তু মথুরা কেক খেয়ে আমি সত্যি বলছি মনে হয়েছে পুরোপুরি লোক ঠকানো একটা জিনিস। এখানে একটা ময়দাকে একটু নরম করে মেখে সাদা তেলে ভেজে চিনির গুঁড়ো মাখিয়ে প্রত্যেককে দেওয়া হচ্ছিল। প্রচণ্ড অখাদ্য খেতে। আমি যদি বাড়িতে এটা করি কেউ খাবে না, দোকান থেকে টাকা দিয়ে কিনে খাওয়া একদম বোকামি হয়ে গেছে আমাদের। তবে এটা কিন্তু খেতে চেয়েছিলাম আমি, সকলের সামনে বলেছি খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, কিন্তু আমার একটুও ভালো লাগেনি। আর ভবিষ্যতে আমি কোনো দিন মথুরায় গিয়ে তো বাদ দিন, নৈহাটিতে বসেও আর কোনো দিন আমি মথুরা কেক খাবো না। এটা কোনো খাওয়ার ডিম ছাড়া কেক আমি প্রচুর খেয়েছি, কিন্তু এত অখাদ্য কেক আমি জীবনে খাইনি। এটা খাওয়ার পর আমরা আবার চলে গেছি আইসক্রিম খেতে। মানে বুঝতে পারছেন, মেলায় গিয়ে দু বোতল জল, দুবার আইসক্রিম, একবার মকটেল, তাহলে বোঝা কি গেল কী ধরনের গরম পড়েছিল সেই দিন। আর পিছনে তো তাড়া ছিল, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে ব্যাগ গোছাতে হবে, ছুটি শেষ, নৈহাটিতে ফিরতেই।
আজকের মতো vlog-টা এখানেই এন্ড করছি। এবার জাস্ট জল কিনে বাড়ি যাবো। চল, আজকের মতো কেমন লাগলো মেলাটা অবশ্যই জানিও, আর তার সাথে সাথে আমাদের মহিষমর্দিনী ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন আমরা সকলে ভালো থাকি আর তোমাদের জীবনও সুখে শান্তিতে ভরে ওঠে। Bye bye, have a nice day.